এইটা সুফিরা অনুবাদ করে আল্লাহকে কলঙ্কিত করেছে, নাউজুবিল্লাহ। সুফিরা কি বলে? সব কিছুর মধ্যে আল্লাহ আছে বলে না? হ্যাঁ, এটাই সুফি মতবাদ। আপনার অত ভারীতে যাচ্ছি না, আমি বক্তাদের কথা বলতে গেলাম, তাই না? কাদের কথা বলতে গেলাম? বক্তাদের কথা। উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইন্না কাসরাতাল কালাম ফিল খুতাব মিন শাকাশিকে শাইতান। বক্তারা যখন ওয়াজ করে শয়তান যেন বমি করে, এরা বলে শয়তানের বমি। আর যত ভুয়া জিনিসের আবিষ্কার সব করেছে কে? শয়তান। কে করেছে? শয়তান। আল্লাহ বলে দিচ্ছেন, আল্লাহ বলে দিচ্ছেন। আর ওইগুলোর প্রচারক হলো কারা? কারা? বক্তারা। এগুলো কাহিনী কই পাই, কোথায় পাই? দেখেন ইবলিসের ষড়যন্ত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 2033 নম্বর হাদিস সহিহ মুসলিম, ইন্না শাইতানা ইয়াহজুরু আহাদাকুম ইনদা কুল্লি শাইইন মিন শানিহি। আল্লাহ রাসূল বলছেন যে ইবলিস তোমাদের প্রত্যেকটি কাজে প্রত্যেকটি সময়ে হাজির থাকে। এখানে শয়তান আছে না? শয়তান আছে মানে কি? প্রথম চেষ্টা করেছে ও যেন এখানে না যায়, প্রথম চেষ্টা করেছে। এটা কে বলছেন? আল্লাহ বলছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে শয়তান প্রত্যেকটি কাজে প্রত্যেক সময়ে ক্ষণে ক্ষণে উপস্থিত থাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসনাদ আহমদের একটা হাদিসে, ইন্না শাইতানা কাদা লিবনি আদম বিআতরুকি, আদম সন্তানের যত পথ আছে সমস্ত পথে শয়তান বসে থাকে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি যে কথাটা বললাম তার প্রমাণ দিই আপনাদের কাছে। আমাদের ইবাদত শয়তান কেমনে নষ্ট করছে মানুষ যেন বুঝতে চায় না, কোন দিন যে বুঝবে আল্লাহ ভালো জানে। সুন্নাহ মানলে নাকি আছে না? মনে করেন আপনার এলাকায় সবাই বাম হাতে কি খায়? পানি খায়, খাবার নেই, কিন্তু আপনার পরিবার আপনি একাই আছেন, কোন হাতে খাচ্ছেন? ডান হাতে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না মিন ওয়ারাইকুম জামানা সাবরিন, তোমাদের পর পরই ধৈর্যের যুগ আসবে, এই যুগে কেউ সুন্নাতের উপরে টিকে থাকতে পারবে না। লিল মুতামাসসিকি ফি, যুগটা হবে এমন ধৈর্যের যুগ, তুমি সুন্নাত আমল করতে গেলেই তোমাকে কটাক্ষ করা হবে, তোমার উপরে অত্যাচার করা হবে, তোমার নামে মামলা হবে, তোমার উপরে আক্রমণ হবে, হামলা হবে। ওই যুগে কেউ টিকতে পারবে না। ইন্না মিন ওয়ারাইকুম জামানা সাবরিন লিল মুতামাসসিকি ফি, ওই যুগে যে ব্যক্তি আমার সুন্নাতকে হাতে দাঁতে শক্ত করে ধরে থাকবে, ফালাহু আজরু খামসিনা শাহিদা, তার জন্য 50 জন শহীদের মর্যাদা রয়েছে। 50 জন শহীদ মানে একটা সুন্নাহকে হত্যা করা মানে 50 জন মানুষকে হত্যা করা। একটা সুন্নাতের এত দাম। কি দুর্ভাগ্য, আমরা এই জিনিসটা এখনো বুঝিনি, বুঝতে পারি না। আমি এখান থেকে আসছিলাম, আপনারা আহলে হাদিস এলাকার মানুষ, দুই হাতে মুসাফা করলেন কেন? শুরু হোক এখান থেকে। কেন মুসাফা করলেন দুই হাতে কেন? আচ্ছা, যে বেদাতের সাথে জড়িত, শয়তানি আমলের সাথে জড়িত, এ কি ভদ্র মানুষ? এর মধ্যে কি আদব আছে? তাহলে সি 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 সি। আপনি বলবেন যে mujaffor bin mohsin মুসাফা নিয়ে কথা বলে কেন? তা আপনাকে নিয়ে কথা বলবো আমি? মুসাফা কি জিনিস আপনি জানেন? আপনার যোগ্যতা আছে? বুঝার যোগ্যতা আছে? বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের প্রতিষ্ঠাতা আল্লামা আব্দুল্লাহিল কাফি আল কুরাইশি রহিমাহুল্লাহ, তিনি মুসাফার উপরে বই লিখেছেন। আপনি বুঝেন মুসাফা কাকে বলে? আপনি লুঙ্গি পরতেই জানেন না, আপনার নামাজ শেখাবো কি করে? আপনি পেশাব করতেই জানেন না, আপনার নামাজ শেখাবো কি করে? পেশাব করতে জানেন আপনি? আমি বলি জানেন না, আপনি পেশাব করতে জানেন না, আপনার আদব বলতে কিছু নাই। পেশাব করতে গেছেন, সাথে টিস্যু নিয়ে গেছেন, টিস্যু নিয়ে 40 কদম হাঁটবেন, কাশাকাশি করবেন, কুদাকুদি করবেন, ড্যান্স দিবেন। আপনার মধ্যে কোনো আদব আছে? মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহরামির রিফ ইউহরামিল খায়র, যাকে নম্রতা থেকে, ভদ্রতা থেকে, আদব থেকে, শিষ্টাচার থেকে তা বঞ্চিত করা হয়েছে, তাকে সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত করা হয়েছে। কোনো কল্যাণ আপনার মধ্যে নাই। আপনি ভদ্রতাটা বুঝেন আগে, এটা কি ইবাদত হতে পারে? এতগুলো মানুষ ওখানে যাচ্ছে, পেশাব করছে, ওযু করছে, আর সেখানে আপনি কুলুপ ধরে হাঁটছেন 40 কদম। কোথায় পেয়েছেন আপনি? এতটাই নির্লজ্জ আপনি। আমি বললাম আপনি পেশাব করতেও জানেন না এখন পর্যন্ত। আপনার এই যে শিক্ষাটা হলো অভিশপ্ত শিক্ষা।
ইবলিস ওই জায়গায় আপনাকে নাচাচ্ছে। কার কাজ এটা? ইবলিসের কাজ। শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, 5212 নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে, মা মিন মুসলিমাইনি ইয়ালতাকিয়ান ফায়াতাসাফাহান ইল্লা গুফিরা লাহুমা ইয়াফতারিকা। যখন দুইজন মুসলিম মুসাফা করে, সালাম দেয়, পৃথক হতে হতে উভয়ের সব পাপকে ক্ষমা করে দেওয়া হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 145 নম্বর হাদিস, সরি 245 নম্বর হাদিস তাবরানী আওসাতের মধ্যে এসেছে, ইন্নাল মুমিনা লাকিয়াল মুমিন ফাসাল্লামা আলাইহি ওয়া আখাযা বিয়াদিহি ওয়া সাফাহা তানাসারাত খাতায়াহুমা কামা ইয়াতানাসারু ওয়ারাকুশ শাজার ফিশ শীতা। যখন একজন মুমিন আরেকজন মুমিনের সাথে সাক্ষাৎ করে, তাকে সালাম দেয়, তার এক হাত ধরে মুসাফা করে, উভয়ের পাপ অনুরূপ পড়ে যায়, ঝরে যায়, যেমন শীতকালে গাছের পাতা ঝরে যায়। এত সুন্দর ফজিলত, এই মুসাফা সুন্নাতটাকে নষ্ট করার জন্য ইবলিস 6-7টা আমলের জন্ম দিয়েছে। 6-7টা। কেন আপনার লজ্জা হবে না আমাকে বলেন দেখি? আপনি তো সুন্নাতকে হত্যা করছেন। সালাম দিতে হবে এইভাবে, হাত দেন তো, আমি বলবো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, উনি বলবেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসাফার পর্ব শেষ। কয় মিনিট লাগলো? এত বড় মিথ্যা কথা বললেন, 30 সেকেন্ড লাগলো। হ্যাঁ, মিথ্যা কথা বলে বলে আপনার অভ্যাস হয়ে গেছে। বাংলাদেশের একজন মহিলা বলছিল, 2024 সালের 7ই জানুয়ারি যে নির্বাচন হয়েছে, পৃথিবীর এরকম ফ্রেশ নির্বাচন হয়নি। এই কথা শুনে ইবলিসও হাসতে হাসতে দাঁতগুলো সব বেরিয়ে গেছে, পড়ে গেছে। তে এই সমস্ত লোকের প্রজাই তো আপনারা, তাই না? হ্যাঁ, তার আন্ডারে তো ছিলেন আপনারা, তাই না? হ্যাঁ, এই জন্য মিথ্যা কথা আপনারা কিছু বলবেন না, সে একাই বলবে, প্রভাব পড়ে। একটা প্রবাদ আছে, আরবি প্রবাদ, যেমন প্রজা হয় রাজাও আল্লাহ ওই রকমই দেন। কথা বোঝা গেছে? আপনারা ওই রকম, আল্লাহ দিয়েছে ওই রকম, এখন যেরকম আছেন সামনে দিবেন ওই রকম, কোনো টেনশন করবেন না। যে হারামির হারামি, মানুষের মানসিকতা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এখনো লজ্জা হয়নি, লজ্জা হওয়ার সম্ভাবনাও নাই। তাহলে 30 সেকেন্ড লাগেনি তো? কথা ঠিক? ঘড়ি ধরেন তো দেখি, বলে দিলেন। আপনি 5 সেকেন্ড বললেন, দেখেন কয় সেকেন্ড হয়েছে বলেন দেখি।
5 সেকেন্ড লাগার কথা না।
খবরদার, আমি বুঝেই বলছি। এই যে এতটুকু মুসাফার সময়টা আপনি দেখেন কত ফজিলত। দেন আর এক হাত দেন, এটা কি হলো?
এটা বেদাত।
এটা ইবলিসি আমল, এটা ইবলিসি আমল। এরপর দোয়া করেন ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আর একটা দোয়া, এইটা ইবলিসি দোয়া, এর কোনো দলিল নাই। ইয়াগফিরুল্লাহু লানা লাকুম, আর একটা নাহমাদুল্লাহ ওয়া নাস্তাগফিরুহু, হয়তো ভালো মুখস্থ বলছেন না কেন?
জি, নাহমাদুল্লাহ নাস্তাগফিরুল্লাহ।
এর কোনো দলিল নাই, ইবলিসি দোয়া। যত থাকি বলেন না।
ততই বেশি, ততই বেশি।
আরে ভাই এত তাড়াহুড়ো করছেন কেন? আমি তো বলছি।
ওটা এক এক করে যাচ্ছে, আবার বুকে, আবার চুমা খাওয়া।
এই যে এটা একটা
হ্যাঁ,
জি জি জি।
বলছে যে ভাই দোয়া করবেন ফিয়ামানিল্লাহ।
মশা করার পরে চুমা খাওয়া
সবগুলো বেদাত, সবগুলো ইবলিসের তৈরি করা। বলেন এই সুন্দর এবাদতের সাথে যদি ইবলিসি এবাদত মিক্সচার হয়, যাবে আল্লাহর কাছে? আচ্ছা আল্লাহর কাছে না, দেখে আপনি গ্রহণ করেন কিনা। বোতলটা কোথায় রাখলেন? আপনার ছেলের বয়স 3 বছর, পেশাবটা কিন্তু এখনো ফ্রেশ আছে, ওর তো ডায়াবেটিস হয়নি, মনে হয় এই পানির চেয়েও ফ্রেশ, একবার রিফাইন হয়ে বেরিয়ে আসছে। তো মনে করেন ওই পেশাবটায় আপনারই বাচ্চার পেশাব মাত্র এক ফোঁটা দেওয়া হয়েছে, পানিটা কে কে খাবেন? আপনার বেটার পেশাব আপনি খাবেন না? হ্যাঁ? আচ্ছা শুনেন শুনেন আর একটা বলি, পানিটা যখন দিচ্ছে আপনাকে, তোর পাশ থেকে বলছে মনে হয় পেশাব পড়েছে, পড়েনি, যদি খালি শোনেন মনে হয় পেশাব পড়েছে, খাবেন আপনি?
কথা তো সাউন্ডটা পাইও খাবে না,
খাবেন? মানে পেশাব পড়েনি 100%, কিন্তু শুনেছেন কানে মনে হয় পেশাব পড়েছে, খাবেন আপনি একটু?
মনে হয় না।
কেন খাবেন না? ওহো, পানিটা আপনারই বেটার পেশাব, এক ফোঁটা, এক ফোঁটা দিলে কিছু হবে? তাও খাবেন না, তাই না? তা চিন্তা করেন, এই পানি আপনারই, এই বোতলও আপনারই, পেশাবও আপনার বেটার, খাচ্ছেন না। কিন্তু ইবলিস হলো অভিশপ্ত জিনিস, তার তৈরি করা আমল যদি আপনার সাথে মিশে যায়, আল্লাহর আমলের সাথে মিশে যায়, নবীর আমলের সাথে মিশে যায়, ওই আমলের মর্যাদা থাকবে? তাহলে এই মুসাফার ফজিলতটা নষ্ট করার জন্য ইবলিস কয়টা তৈরি করেছে?
চিন্তা করেন, এটা হলো ইবলিসের কাজ। কার কাজ? ইবলিস। ইনদা কুল্লি শাইইন মিন শানিহি, আমি আপনাকে প্রত্যেকটা আমলের ক্ষেত্রে খুঁটে খুঁটে দেখা দিব, সব ক্ষেত্রে ইবলিস আছে। এই যে এখন সুন্দরভাবে বসে আছেন না, সুন্দর বসে, এখন শেষ করব মনে করেন, এখন কি করব? দোয়া পড়া হয়নি, ইবলিস এমন জলে আপনার ভিতরে গুঁতা দেবে যে উঠ তাড়াতাড়ি। দোয়া পড়ার আগে আপনাকে ইবলিস উঠাবে এখান থেকে। কেন জানেন? কেন জানেন? সুন্নাহ হলো দোয়াটা পড়তে হবে বসা অবস্থায়, কিন্তু দাঁড়িয়ে গিয়ে উঠে পড়লে আর নেকি কবুল। মানে আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মাজলিসে বসা অবস্থায় যদি কেউ দোয়াটা পড়ে, যত নেকি হলো আল্লাহ সমস্ত নেকিকে মসৃণ ফলকে লিখবেন এবং আল্লাহর কাছে এটা মহরাঙ্কিত অবস্থায় সংরক্ষণ করবেন, কিয়ামত পর্যন্ত এই নেকি নষ্ট হবে না। কথা কি বুঝতে পারছেন? কিন্তু ইবলিস চায় এরা তো মোনাজাত মারবে না, কি করা যায়? এতই তাড়াহুড়া শুরু হবে। মনে করেন শেষ হলো আলোচনা, খালি দোয়াটা পড়তে বাকি আছে, কিন্তু আপনি একবারে উঠে গেছেন। হয় না এরকম? দোয়াটা পড়ার আগে কি আরো এক ঘন্টা ওয়াজ করবে মনে হয়? দোয়াটা পড়তে যতটুকু সময়, তার আগে কুদ্দা উঠে কেন বলেন দেখি? উঠে কেন? ইবলিস মনে করে যে নেকিগুলো যে আল্লাহর কাছে যেন না যায়, না যায়। আপনাকে বুঝাতে পারছি না যে ইবলিস কিভাবে আমাদেরকে ঠকায়। কোরআন তেলাওয়াত 5 পারা করলেন, কয় পারা করে বললেন, এত সুন্দর করে পড়ছে হুজুর, সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন। বিশাল দোয়া, নাম দিছে দোয়া ও খতমিল কোরআন। এটা পড়া মাত্রই বেদাত ঢুকে গেল, সব বাতিল বাতিল বাতিল। অথচ আমি আপনাকে বুঝাই দিলাম যে কোরআন তেলাওয়াত করার পরে যদি পড়েন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা, এইটা পড়া মাত্রই যত নেকি হয়েছে সমস্ত নেকি আল্লাহ মসৃণ ফলকে লিখবেন, মোহর মারবেন এবং আল্লাহর কাছে সংরক্ষিত রাখবেন। লাম ইউকসার ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত এটা নষ্ট হবে।
তাহলে আমি ফজিলত বলে দিলাম 10,140 নম্বর হাদিস, আর সুনানুল কুবরা লিন নাসাই, সনদ সহি, রেফারেন্স দিলাম, দোয়া দিলাম, ফজিলত দিলাম, আপনি মানলেন না। কিন্তু আপনি সদাকাল্লাহর পিছনেই ঘুরে বেড়াচ্ছেন। কার পিছনে ঘুরে বেড়াচ্ছেন? তাহলে আপনি কি নবীর হাদিসের প্রতি মহব্বত আছে না মহব্বত বেদাতের প্রতি? ইমাম আহমদ ইবনে সিনান রহিমাহুল্লাহ তিনি বলেছেন কত যুগ আগে, তিনি বলছেন লাইসা ফিদ দুনিয়া মুবতাদিউন ইল্লা ওয়া হুয়া ইউবগিজু আহলাল হাদিস। পৃথিবীতে যত বেদাতে আছে আন্ডা বাচ্চা সবগুলোই আহলুল হাদিসদেরকে গালি দেয়। ওয়াইজাবতাদার রাজুল নুজিয়া হালাওয়াতুল হাদিস মিন কলবে। যখন কোনো ব্যক্তি বেদাতের সাথে জড়িত হয়ে যায় তখন তার অন্তর থেকে হাদিসের মহব্বতকে ছিনিয়ে নেওয়া হয়, ছিনিয়ে নেওয়া হয়। আপনি ইবলিসকে চিনেন না, চিনলে এর খপ্পরে পড়তেন না, পড়তেন না এর খপ্পরে। ইবলিস প্রত্যেকটা ক্ষেত্রে ডান হাতে পানি খেলে পানিতে বরকত হয়। কি হয়? ইবলিস বলেছে তুই এখন তুই বাম হাতে খাবি, এবং এত পছন্দ করে জানেন বাম হাতে খাওয়া, আর এত স্টাইল করে খায়, বাম হাতে পানিটা খায়, স্টাইলে আলাদা মনে হচ্ছে। আমি যখন দেখি তখন মনে হয় যে সরাসরি ইবলিস খাচ্ছে। আমার দেখে মনে হয় এই আদম সন্তান কিভাবে শয়তান হয়ে গেল, কিভাবে শয়তান হয়ে গেল। আচ্ছা, আপনি আপনার সন্তানকে এটাই শিক্ষা দিতে পারেননি, তাহলে কি শিক্ষা দিয়েছেন বলেন তো দেখি, কি শিক্ষাটা দিয়েছেন আপনার সন্তানকে? এটা শিক্ষা দেয়, এটা কিন্তু বাপ মায়ের দোষ, কিন্তু এটা বাপ মায়ের দোষ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বলেছেন? প্রথম দিকেই ভুল করেছেন বলে সব জায়গায় ভুল হচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইদা খতাবা মান তারজাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাসাব্বিজুহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি তোমাদের কাছে কেউ প্রস্তাব দেয় বিয়ের, যার ব্যাপারে তোমরা সন্তুষ্ট, তার দিনও ভালো, শিষ্টাচার আচরণ আদবও ভালো, ফাজাব্বিজুহু, অন্য কিছু দেখো না, সাথে সাথে মেয়ের বিয়ে দিয়ে দাও। একজন প্রস্তাব দিয়েছে, ছেলেটা ভালো, দিনদার এবং আখলাক চরিত্র ভালো, দিয়ে দাও বিয়ে। ওয়াইল্লা লা তাফআলু ওয়াইল লা তাফআলু তাকুন ফিতনাতুন ফিল আরদ ওয়া ফাসাদুন কাবীর। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি এইটা না করো তাহলে দুনিয়াতে ফিতনা তৈরি হবে এবং বিশাল বিপর্যয় তৈরি হবে। আজকের যে বাচ্চা কাচ্চাগুলো হচ্ছে, দুইজন দুই রকম, দুইজন কি দুই রকম। ছেলেটা ভালো কিন্তু মেয়েটা সেই মানের, ও কোনোদিনই।